আশুরার এই দিনটি ঐতিহাসিকভাবে যেমন তাৎপর্যপূর্ণ, এই দিনটি যেমন ইমানদারদের বিজয়ের দিন ছিল, ঠিক তেমনিভাবে এই দিনটি আবার মুসলমানদের জন্য একটি শোকের দিন, অত্যন্ত বেদনাবিধুর একটি দিন। কারণ এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 50 বছর পরে 61 হিজরি সনের 10ই মহরম, এই আশুরার দিনেই ইরাকের কারবালা নামক স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম দৌহিত্র, তার অত্যন্ত প্রিয় নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে এই নবীর উম্মতেরই কিছু দুর্ভাগা মানুষের হাতে নির্মমভাবে শহীদ হয়েছেন। এজন্য এই 10ই মুহররম আশুরার এই দিনটি একদিকে যেমন আশুরার কারণে বিখ্যাত, আশুরার কারণে বিজয়ের, আবার এই আশুরার দিনটি কারবালার কারণে মুসলমানদের জন্য অত্যন্ত শোকের দিন, শোকাবহ একটি দিন। আশুরার এই দিনে কারবালার প্রান্তরে এই 10ই মহরম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম নাতি হুসাইন রাদিয়াল্লাহু আনহু সপরিবারে শহীদ হয়েছিলেন। কারবালার এই ঘটনাটি ইসলামের ইতিহাসে অত্যন্ত ট্র্যাজেডিপূর্ণ একটি ঘটনা, নির্মম একটি ঘটনা, দুঃখজনক হলেও সত্য। এই ঘটনাকে কেন্দ্র করে অনেক মিথ্যা, বানোয়াট এবং ভিত্তিহীন কথা সমাজে প্রচলিত হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। এমনকি বিষাদ সিন্ধু নামক গ্রন্থ এবং এছাড়াও আরও বিভিন্ন গল্প, উপন্যাস এবং উপাখ্যানে এই কারবালার কাহিনীকে অন্যভাবে ব্যাখ্যা করে মুসলমানদের মধ্যে একটি চিরস্থায়ী ফেতনা সৃষ্টি করা হয়েছে। এজন্য আমাদের উচিত হবে প্রাচীন ইতিহাস গ্রন্থ এবং নির্ভরযোগ্য বর্ণনার আলোকে কারবালার প্রকৃত ইতিহাস জানা। আজকের এই জুমায় আমরা প্রাচীন ইতিহাস গ্রন্থ এবং নির্ভরযোগ্য বর্ণনার আলোকে কারবালার অজানা সঠিক ইতিহাস আমরা জানব ইনশাআল্লাহ, বিইযনিল্লাহ, বিফদলিল্লাহ। সম্মানিত মুসল্লিবৃন্দ, কারবালার সেই ট্র্যাজেডিপূর্ণ ঘটনাটি বর্ণনা করার আগে কারবালার ঘটনা ঘটার পূর্ববর্তী সময়ে কি কি প্রেক্ষাপট তৈরি হয়েছিল সেটি আমি আপনাদের সামনে প্রথমে তুলে ধরতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তৎকালীন আরবে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না, অর্থাৎ রাষ্ট্র ব্যবস্থার অধীনে সেই সমাজ বা রাষ্ট্র পরিচালিত হতো না। যেমন আমাদের এই বাংলাদেশে একটি রাষ্ট্র ব্যবস্থা আছে, রাষ্ট্রীয় একটি আইন আছে, রাষ্ট্রের জনগণ সেই আইন মেনে চলে, না মানলে তাকে শাস্তির সম্মুখীন হতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন, তখন আরবে, তৎকালীন আরবে কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না। তখন শাসন ব্যবস্থা কাবিলা বা গোত্রতান্ত্রিক ছিল, বংশতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। ছোট বড় বিভিন্ন কাবিলা, বিভিন্ন বংশ, বিভিন্ন গোত্র ছিল। সেই সকল গোত্রসমূহে এক একজন গোত্রপতি থাকত, গোত্রের একজন প্রধান থাকত। আর ওই গোত্রপ্রধান বা গোত্রপতি সেই গোত্রকে, সেই বংশকে লিড দিত, পরিচালনা করত। তার কথা অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী সেই গোত্রের সবাই পরিচালিত হতো। তার আইনের বাহিরে যাওয়ার কোনো ইচ্ছা বা ইখতিয়ার কারো ছিল না। গোত্রতান্ত্রিক সেই শাসন ব্যবস্থার দুটো দিক ছিল। প্রথমত, গোত্রপ্রধানরা তাদের ইচ্ছে অনুযায়ী তাদের গোত্র পরিচালনা করত, এখানে আর কেউ ইন্টারফেয়ার করার সুযোগ পেত না। আর দ্বিতীয় দিক হলো, এই গোত্রপতির অধীনে যারা থাকতো, অর্থাৎ এই বংশের গোত্রপ্রধানের অধীনে যারা থাকতো, তাদের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন সেখানে ঘটার কোনো সুযোগ ছিল না। অর্থাৎ বিষয়টা যেন এমন ছিল যে সেই বংশতান্ত্রিক সমাজে যিনি গোত্রপ্রধান, তিনি হলেন সকলের মালিক, তিনি সকলের রাজা, আর সবাই তার প্রজা। পৃথিবীর ইতিহাসে, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অভিনব, এক আধুনিক জনগণতান্ত্রিক পরামর্শ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তন করলেন, যেখানে রাষ্ট্রপ্রধান যিনি হবেন, তিনি জনগণের শাসক হবেন না, বরং রাষ্ট্রপ্রধান ওই রাষ্ট্রের জনগণ কর্তৃক নিয়োগকৃত জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণের সেবক হিসাবে আবির্ভূত হবেন। অর্থাৎ শাসক না হয়ে তিনি সেবক।